এই শাড়িটা সব অকেশনে সমান তালে সুন্দর লাগবে, কেননা এর মধ্যে রয়েছে প্লেন বেস, বেস কোয়ালিটিটার মধ্যে একটা কোয়ালিটি কথা বলছে। মনীষা শাড়ি প্যালেসের most selling, most demanding and most viral collection তোমাদেরকে দেখাবো। তবে অবশ্যই তাড়াতাড়ি বুক করতে হবে, কারণ ভীষণ লিমিটেড কোয়ান্টিটিতে অফার রাখছি আজকের জন্য। ঝটপট দেখে শুনে বুক করো, কারণ এই রকম কালার চার্ট রয়েছে। আমি এর কালার চার্টটা তোমাদেরকে দেখাতে চলেছি, ঝটপট বুক করবে। এগুলো প্রত্যেকটা যাচ্ছে মুগা বেনারসিতে। মুগা বেনারসি আমরা দিয়েছি চ্যালেঞ্জিং প্রাইসে, অল ইন্ডিয়া বেস্ট প্রাইসে, বেস্ট কোয়ালিটি শাড়ি তোমাদের জন্য। ঝটপট বুক করতে হবে, এটা প্রত্যেককে জানো, কারণ মুগা বেনারসি আমি বহু শত মানুষকে দিতে পারিনি, ইভেন আমার টিম মেম্বারদেরও দিতে পারিনি, এটা এতটা বেশি ভাইরাল ছিল। আজকে ডেটে রেডি হয়েছে, আজই তোমাদেরকে দেখাচ্ছি। এটা লুকটা কেমন লাগে তোমরা বুঝতেই পারছো, এটা দেখতে কেমন লাগে এটা আলাদা করে কিছু বলার নেই, জাস্ট এটা দেখতে পারো তোমরা। এই যে লুকটা, আমি এটা বহুক্ষণ পরেছি, এটা আমি সারাদিন কাজ করছি এই শাড়িটা পরে। এইরকম সৌন্দর্য রয়েছে, এটার সৌন্দর্য তোমরা দেখতেই পারছো। সৌন্দর্য যেমন দেখার মতো, কোয়ালিটিটা তেমন দেখার মতো। এটা তার সাথে সাথে যেহেতু প্লেন বেসের সাথে, এটা পরলে আরো বেশি স্নিগ্ধ, আরো বেশি সুইট, আরো বেশি সুন্দর লাগে। তো অবশ্যই করে যেমন দেখার সৌন্দর্য তেমন কোয়ালিটি সৌন্দর্য রয়েছে, এবং আমরা তোমাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, তাই তো? জাস্ট দেখে নেবে, আমি একের পর এক কালার তোমাদেরকে দেখিয়ে দেবো, ঝটপট করে দেখে শুনে বুক করে নাও। ওকে, আমি দেখাচ্ছি তোমাদেরকে একের পর এক কালার, শুধু একটু তাড়াতাড়ি বুক করতে হবে, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট রাখছি। চলো দেখে নাও প্রথম কালারটি, এটা যাচ্ছে একদম ব্রাইট পিঙ্কের সাথে। এরকম সুন্দর একটি পিঙ্ক কালার আমাদের প্রত্যেকের পছন্দের, বিয়ের সিজন রয়েছে, তুমি চাইলে কনেকে দিতে পারো বা বিয়ে বাড়ি পরে যেতে পারো। এরকম সুন্দর একটি কালারের সাথে এরকম সুন্দর একটি শাড়িতে তোমার ব্রাইডকে আরো বেশি সুন্দর লাগবে। জাস্ট দেখে নাও, আমি এরকম সুন্দর একটি শাড়ি পরে যে কোনো দিনের অনুষ্ঠান থেকে রাতের অনুষ্ঠান পর্যন্ত অ্যাটেন্ড করতে পারি। এই শাড়িটা সব অকেশনে সমান তালে সুন্দর লাগবে, কেননা এর মধ্যে রয়েছে প্লেন বেস, বেস কোয়ালিটিটার মধ্যে একটা কোয়ালিটি কথা বলছে। তার সাথে সাথে পাড়ের যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, শঙ্খ কলকা ট্র্যাডিশনাল ওয়ার্ক আমরা করেছি, সেই শঙ্খ কলকা ওয়ার্কের মধ্যে আমরা মিনা কাজটাকে রেখেছি। তার সাথে সাথে এটার আঁচলটা দেখিয়ে দেবো তোমাদেরকে। পুরো বডি পার্টটা এত সৌন্দর্য রেখেছে, যাচ্ছে আঁচলটা এতটা সৌন্দর্য নিয়ে। সঙ্গে সঙ্গে ব্লাউজ পিসটা আলাদা করে কথা বলছে, এটার সৌন্দর্য বহন করছে। একদম গর্জিয়াস ব্লাউজের সাথে এটা যে কত সুন্দর দেখতে লাগবে, এটা আলাদা করে কিছু বলার নেই, তোমরা স্বচক্ষে দেখছো। তো অবশ্যই এক্ষুনি বুক করে নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করো। আজকে ডেটে মুগা বেনারসি তোমাদের জন্য রিস্টক হয়েছে, শুধু ঝটপট করে বুক করে নেবে, এক্ষুনি বুক করে নেবে। ওকে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এত সুন্দর একটি কালার, এত সুন্দর একটি ডিজাইন, ডিপ গ্রিনের সাথে যাচ্ছে শাড়িটা। দেখে নাও, ডিপ গ্রিনের সাথে যাচ্ছে তার সাথে এত সৌন্দর্য রেখে। ডিপ গ্রিনটা অল টাইম আমাদের প্রত্যেকের পছন্দের, এইরকম একটা গ্রিন টোন হলে প্রত্যেককে মানায়, যে কোনো স্কিন টোনে মানায়। তার সাথে সাথে এরকম সুন্দর একটি শাড়ি আমি চাইলে মাকে গিফট করতে পারি, মা আমাকে গিফট করতে পারে। এইরকম একটি কালার সবার পছন্দের হয়, গিফটের জন্য এই কালারটা একদম পারফেক্ট, একদম অ্যাপ্রোপ্রিয়েট, সবার জন্য ভীষণ সুন্দর। শাড়িটার বেস্ট কোয়ালিটিটা এমন যেটা বারবার মনে হবে পরি। তুমি কাউকে গিফট করার পর ওটা ওয়ার্ড্রপে থাকবে না, শতবার সে পরবে। এরকম সুন্দর একটি শাড়ি আজকে ডেটে তোমাদের জন্য বেস্ট প্রাইসে। জাস্ট দেখে নাও, এই সৌন্দর্যটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক্ষুনি বুক করে নাও, এক্ষুনি নিজের করে নাও। ওয়াও, অসাধারণ।
এইরকম সুন্দর একটি কালার, যেটার মধ্যে রেড কালার রয়েছে। রেড এর কালার টোনটা মারুনিশ শেডে, রেড এর কালার টোনটা যাচ্ছে মারুনিশ শেডে। এই রেডটা তুমি অন্য কোনো সিরিজে পাবে না, যেটা এক্ষুনি আমি তোমাদেরকে দেখাচ্ছি। রেড এর কালার টোনটা দেখো, একদম মারুনিশ টোনের সাথে যাচ্ছে। এন্টায়ার বডি পার্টটা এত বেশি সুন্দর, যেটা বারবার দেখতে ইচ্ছা করছে। এর সৌন্দর্য তোমাদেরকে আরো বেশি সুন্দর করে তুলবে। কালারটাই এমন, কালারটার মধ্যে আলাদা মিষ্টতা রয়েছে। এই সিরিজের বাছাই করা কালার সবগুলো ভীষণ সুন্দর, সবগুলো অসাধারণ। এইরকম ব্লাউজ পিসের সাথে আসবে। ব্লাউজ পিসটা চিরাচরিত ভাবে অন্য কোনো ডিজাইনে তুমি পাবে না, এটার মধ্যে তুমি যেটা পাচ্ছ জাস্ট দেখে নাও। এন্টায়ারলি লুকের মধ্যে সৌন্দর্য রয়েছে, ভরাট কাজের আঁচল, ভরাট কাজের ব্লাউজ পিস। আর নেক্সট কালার তোমাদেরকে দেখাবো, যেটা ভাইরাল কালার, যেটা নিয়ে কোনো রকম ভাবে আমার কিছু বলার ভাষা নেই। এটা আমি কত শত হাজার মানুষকে দিতে পারিনি সেটা আমি জানি। এই মুহূর্তে তোমাদেরকে দেখালাম, জাস্ট দেখে নাও। এক্ষুনি বুক করো, এক্ষুনি নিজের করো, কারণ তোমরা আজকে পাচ্ছ মুগা বেনারসি মনীষা শাড়ি প্যালেসের আজকের এই ভিডিওতে। আমি ডেফিনেটলি শেয়ার করে ফেলো, শেয়ার করে ফেলো। কি অফার থাকছে তোমাদের জন্য সেটা অবাক করে দেবো আমি, জাস্ট দেখে নাও। এরকম সুন্দর একটি আঁচলের সাথে এটা মুগা বেনারসি যাচ্ছে, তাও আবার প্লেন বেসের। এটা আমাদের সত্যি কথা সব সময়ের জন্য most selling and most demanding, selling এর পাশাপাশি ডিমান্ডিং, কারণ আমাদের সব সময়ের জন্য সোল্ড আউট থাকে। আপনি জাস্ট দুদিন পরে জিজ্ঞাসা করলেই শুনবেন যে এটা sold out, almost sold out. Just দেখে নাও, এটা 2-1 ঘন্টার কাজ, আমি দেখানোর সময় পেলেই হয়, ব্যাস দেখানোও শেষ, সোল্ড আউটও হয়ে যাবে। জাস্ট দেখে নাও নেক্সট কালার, পুরোপুরি জেড ব্ল্যাক এর একটা প্লেন বডি পার্ট। জাস্ট এর লুকটা দেখবে, এটা পরলে কেমন লাগবে আমি এই মুহূর্তে কিভাবে বোঝাবো জানি না। জেড ব্ল্যাক এর ব্লাউজের সাথে জেড ব্ল্যাক এর এরকম সুন্দর একটি শাড়ি পরো, অ্যান্টিক জারি ওয়ার্কের সাথে থাকছে শাড়িটা দেখতে, অ্যান্টিক জারি ওয়ার্কের সাথে থাকছে। শাড়িটার সৌন্দর্য ব্যক্ত করার প্রয়োজনীয়তা নেই, এটা সৌন্দর্য এতটাই বেশি, দেখলে পরে সঙ্গে সঙ্গে সোল্ড আউট। জাস্ট দেখে নাও, এরকম সুন্দর একটি বডি পার্টের ভরাট আঁচলের সাথে যাচ্ছে, ভরাট ব্লাউজ পিসে। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা। আমি এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদেরকে মুগা বেনারসি। আমাদের কোয়ালিটিটা দেখে নেবে, বডির কোয়ালিটিটা বারবার করে মনে হবে এই শাড়িটাই পরি, বারবার পরি, শতবার পরি। শুধু পরা পর্যন্ত সীমাবদ্ধ নয়, তুমি যখন পরবে বা পরার পরে ভাঁজ করে রেখে দেবে, ঠিক অ্যাজ it is প্রথম দিন যখন কিনেছিলে যেমন থাকবে তেমনই থেকে যাবে। এটা বছরের পর বছর ক্যারি করবে, কালার থাকবে গ্যারান্টি, কোয়ালিটি থাকবে গ্যারান্টি। তুমি বছরের পর বছর পরবে, একই রকম ভাবে নতুনের মতো তোমার ওয়ার্ড্রপ চকচক করবে। এইটা দেখে নাও, এটা যাচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। শুধু শাড়ি নয়, শাড়ির এই রকম সুন্দর কোয়ালিটি তোমাদের পরার ইচ্ছাকে আরো বেশি, শাড়ি পরতে ইচ্ছা প্রকাশ করবে যে ওই শাড়িটা কোথাও যাওয়ার সময় পরে যাব। আমি এতগুলো কালার শেষ, চলো কালার অপশন দেখিয়ে দিয়েছি। এই কালারটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, যেটা লাস্ট অ্যান্ড ফাইনাল কালার দেখালাম। কালারগুলো নামকরণ হয়তো বা এতটা উল্লেখ করিনি, জাস্ট নিমিষে সোল্ড আউট হয়ে যাবে। এই কটা কোয়ান্টিটি আজকে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম।
আর এই তো সমস্তটা তোমরা দেখে নিলে, তবে অবশ্যই তাড়াতাড়ি বুক করো। আর মনীষা শাড়ি প্যালেসের বুকিং নাম্বারে whatsapp করো। আমাদের অনেকগুলো নাম্বার আপনারা কল করছেন, whatsapp করছেন, শুধুমাত্র দেখে নিন আমাদের বুকিং নাম্বার মেনশন করা রয়েছে, বুকিং নাম্বার whatsapp করুন। আর কলিং নাম্বারে কল করতে পারেন সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। তবে অবশ্যই বিশেষ প্রয়োজনে কল করুন, নিশ্চিতভাবে কথা হবে প্রত্যেকের সাথে। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকুন আর খুব তাড়াতাড়ি বুক করে নিন।